হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ডিমের শাহি কোরমা। একঘেয়ে ডিমের কষা ডালনার পরিবর্তে এইরকম ডিমের রেসিপি তোমরা বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। প্রথমে প্রেশার কুকারে জলের মধ্যে তিনটে ডিম নিলাম আর অল্প নুন দিয়ে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম। ডিমগুলোকে খোসা ছাড়িয়ে রেখেছি। এবার এর মধ্যে এক চামচ গোলমরিচ আর এক চামচ নুন মাখিয়ে কড়াইতে সাদা তেলে অল্প ভেজে নিলাম। হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ বেরেস্তার আকারে কেটে নিয়েছি। এবার আমি ভেজে নিয়ে তুলে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে এক ইঞ্চি আদার টুকরো, চারটে রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, এক মুঠো কাজু কিশমিশ দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আরও দু চামচ ঘি দিলাম। এবার একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, চারটে লবঙ্গ, একটা জয়িত্রী, পাঁচ ছটা গোলমরিচ ফোড়ন দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে ফোড়নটাকে নেড়ে নিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন পেঁয়াজের পেস্টটা দিয়ে দু মিনিট আমি কষিয়ে নিচ্ছি। দু মিনিটের পর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে আরও এক মিনিট কষিয়ে নিচ্ছি। এবার এক চামচ চিনি আর স্বাদ মতো নুন দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভাজা ডিমগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। অল্প বেরেস্তা ডিমের ওপরে দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে গ্যাস বন্ধ করে দিলাম। বাদ বাকি বেরেস্তা ডিমের ওপরে দিয়ে গার্নিশিং করে নিয়েছি। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।